যতক্ষণ থাকে থাকুক। এইবার গাড়িটা পুরো ফুলফিল হলো। হ্যাঁ, পেছনটা একবার দেখিয়ে দি গাড়ি।
Hey my M Scott, welcome or welcome back to my G G M's vlog. So guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। আমি অনেক অনেক ভালো আছি, কিন্তু ভালো থাকার সাথে সাথে অনেক অনেক খারাপও আছি, কারণ প্রচুর রাত জাগতে হচ্ছে গাইস। তো রাত জেগে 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 আমার অর্ধেক ঘুম নষ্ট হয়ে গেছে, সমস্ত টাইমিং পুরো সমস্ত শেষ হয়ে গেছে ঘুমের। তো এনিওয়ে, এইসব কথাগুলো পরে বলছি। তো যেটা আজকের ব্লগটা শেয়ার করবো, সেই ব্লগটা হচ্ছে আমার ডেলিভারির পরে যেদিন আমি বাড়িতে এসেছি, তো সেদিনকে আমার বেবিকে কীভাবে welcome করেছিল সবাই, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা তোমরা দেখো, আশা করছি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে, মজা লাগবে, এক্সাইটেড লাগবে। তো চলো ব্লগটা তোমরা দেখো, ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো আমার নতুন বন্ধুরা, অনেক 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 সাবস্ক্রাইব করো আমার নতুন বন্ধুরা। আর যারা আমার পুরনো বন্ধুরা আছে তারা আমার ভিডিও দেখে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করো, ব্যাস আর কিছু চাই না। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করছি।
সো গাইজ দেখো, এই হচ্ছে আমাকে আনার প্রস্তুতি চলছে, মানে আমাকে এই গাড়িটা করে আনা হয়েছিল। আর এই গাড়িটাতে সুন্দরভাবে সাজানো হচ্ছে, সাজানো গোছানো সবাই মিলে সাজিয়েছে। তো এখানে বাড়ির সবাই মিলে সাজিয়েছে, আর কে কে সাজিয়েছে এক্স্যাক্টলি আমি জানি না, কিন্তু ভিডিওতে যেটুকানি আছে সেইটুকানি তোমরা দেখতেই পাবে কে কে সাজিয়েছে। তো এখানে সাজানোর পর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমাকে আনতে আনতে যাওয়া হয়েছিল। তো দেখো তোমরা ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর এখানে তো আর বক বক করার মতন কিছু নেই, তোমরা ব্লগটা একটা মিউজিকের সাথে এনজয় করো। তো গাইজ Finnally আমি এখন বাড়িতে পৌঁছে গেছি। আর আমাকে হসপিটাল থেকে আনতে গেছিলো দিদি, মাসি, জামাইবাবু, আমার বাবা, দাদারা ওদিক থেকে, কিন্তু গাড়িতে এই দুজনেই গিয়েছিল। তো এখানে আমি বাড়িতে এখন পৌঁছে গেছি। তো বাড়িতে পৌঁছে যাওয়ার সাথে সাথে আমার মাসি আমার বেবিকে নিয়েছিল, আর দিদি তো আমাকেই সামলাতে ব্যস্ত ছিল। তো ওখান থেকে বিশ্বাস করো ওটি এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। ওটি হওয়ার পর Finnally আমি এখন যে কী পরিস্থিতিতে নামছিলাম গাড়িতে সেটা আমিই জানি। তো ভীষণ কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, এই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন আমি বাড়িতে ঢুকছি আর আমার বেবিকে welcome করার জন্য ঘরে সবাই অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে, সেটা তোমরা এই ব্লগেই দেখতে পারবে। তো এখন আমি আমি আমার বেবি দুজনেই এখন বাড়িতে ঢুকছি। তো চলো এরপর তোমরা আমার বেবিকে কীভাবে welcome করেছিল সবাই সেটা তোমরা দেখতে থাকো।